হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি আজ ঢাকা থেকে লাইভে যুক্ত হয়েছি। তো আমরা এখন বীজগণিতের সূত্র কিভাবে মনে রাখা যায় সেই কৌশলটা নিয়ে আলোচনা করব এবং এই ব্যাপারে বিস্তারিত জ্ঞান আহরণ করব, ঠিক আছে? তো চলুন শুরু করি। তো বীজগণিতের যে বেসিক সূত্র আছে সেটা হচ্ছে A plus B whole square equal to, আমরা কি জানি, A square plus two A B plus B square, তাই না? তো এই সূত্রটা আমরা সবাই কি করি, মুখস্থ করি। তা এখন দেখব কিভাবে মুখস্থ না করে এই সূত্রগুলো আমরা মনে রাখতে পারি। তো এর পরবর্তী যে সূত্রটা আছে সেটা হচ্ছে কি, A minus B whole square equal to A square minus two A B plus B square, তাই না? এরপরে তিন নম্বরে যে সূত্রটা আছে সেটা হচ্ছে A square minus B square equal to A plus B into A minus B. তো প্রথমে আমরা এই এক নম্বর সূত্রে চলে আসি, তারপরে পর্যায়ক্রমে দুই এবং তিন নম্বরটা দেখব, ঠিক আছে? এখন এক নম্বর সূত্রে কি আছে, A plus B whole square, তাই না, equal to A square plus two A B plus B square. তো এখানে এইটা কিভাবে আসছে, তো আমরা যদি A plus B whole square মানে কি, A plus B into A plus B, তাই না? যেহেতু এখানে বর্গ আছে এই জন্য আমরা এই সেম জিনিসটা দুইবার লিখলাম, তাই না? এখন যদি আমরা এই দুইটা গুণ করি তাহলে কিন্তু আমরা এই সূত্রটা পেয়ে যাব। তো এটা আর এটা যদি গুণ করি তাহলে কি পাবো, এ স্কয়ার, তারপরে এইটা আর এটা গুণ করলে এ বি, এরপরে বি আর এ অর্থাৎ এটাও এ বি হবে প্লাস বি আর বি, তার মানে বি স্কয়ার। তো এইটা গুণ করলে আমরা কি পাই, A square plus two A B plus B square. এভাবে করে কিন্তু আমরা এই এক নম্বর সূত্রটা মনে রাখতে পারি, ঠিক আছে? এখন আমরা দুই নম্বর সূত্র দেখব। দুই নম্বরে আমাদের কি আছে, A minus B whole square. এটাও কিন্তু সেম প্রসেস। আমরা যদি এ মাইনাস বি দুইবার গুণ করি তাহলে আমরা আমরা যে রেজাল্টটা পাবো সেটা কিন্তু এইটা, ঠিক আছে? খুবই ইজি, এভাবে করে কিন্তু আমরা মনে রাখতে পারি। সেম প্রসেসে আমরা যদি ঘনের সূত্রটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো A plus B whole cube equal to কি লেখা যায়, A plus B whole cube, অর্থাৎ ঘনের যে সূত্রটা আছে সেটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে? তো এই সূত্রটাও সেম ওয়েতে আসছে। আমরা যদি এই A plus B into A plus B into A plus B করি তাহলে এই রেজাল্টটা কিন্তু আমরা পেয়ে যাব, এইটুকু কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। একইভাবে আমরা যদি A minus B whole cube equal to আমরা কি জানি, A cube minus three A square B plus three A B square minus B cube, এটা ঘনের আরেকটা সূত্র, A minus A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square minus B cube. এটাও কিন্তু আমরা যদি A minus B into A minus B into A minus B করি তাহলে আমরা এই লাইনটা পেয়ে যাব, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আমরা এই সূত্রগুলো মনে রাখতে পারি। এখন আমরা দেখব এক নম্বর আর দুই নম্বর সূত্র থেকে আরও অনেকগুলো সূত্র পাওয়া যাবে, সেগুলোকে আমরা কি বলি, অনুসিদ্ধান্ত। তো চলুন দেখি। ওকে, এই এক নম্বর সূত্রটাকে আমরা আবার এভাবে লিখতে পারি, এইটা আর এইটা যদি আমরা ওইখানে কনস্ট্যান্ট রাখি আর এই টু এ বিটা এ পাশে নিয়ে আসি তাহলে একটা অনুসিদ্ধান্ত পেয়ে যাবো, সেটা কি, A square plus B square, ঠিক আছে, ইকুয়াল টু আমরা এটা এখানে রাখলাম এ প্লাস বি এর হোল স্কয়ার, আর এটা যখন সাইড চেঞ্জ হবে তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ A square plus B square equal to A plus B whole square minus two A B, এটা একটা অনুসিদ্ধান্ত। আবার এই সূত্র থেকে আমরা দুই নম্বর থেকে আরেকটা অনুসিদ্ধান্ত পেতে পারি, সেটা কি, আমরা যদি এইটা আর এটা কনস্ট্যান্ট রাখি আর এটা যদি এই সাইডে নিয়ে আসি তাহলে কি পাবো, তো এটা আমি এই পাশে একবারে লিখে দিচ্ছি, A square plus B square equal to আমরা লিখতে পারি A minus B whole square, এটা এ পাশে নিয়ে আসলে কি হবে, প্লাস হয়ে যাবে, তাই না? তো আমরা প্লাস টু এ বি এটা কিন্তু লিখতে পারি। অর্থাৎ কিন্তু আমরা এ একটা অনুসিদ্ধান্ত পেলাম, আবার এ একটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম। এখন এই এক নম্বর সূত্র থেকে আমরা আরও দুইটা অনুসিদ্ধান্ত পেতে পারি, সেটা কি, যদি আমরা এভাবে লিখি A plus B whole square equal to A minus B whole square plus four A B, এটা একটা অনুসিদ্ধান্ত। এরপরে আমরা আরেকটা অনুসিদ্ধান্ত লিখতে পারি কিভাবে, আচ্ছা এটা আগে প্রুভ করে দেখি, A plus B whole square equal to A minus B whole square plus four A B কীভাবে আসলো। এখন আমরা যদি এইটা থেকে আমরা এই দুই নম্বর সূত্রটা অ্যাপ্লাই করি এবং তার সাথে যদি ফোর এ বি যোগ করি তাহলে কিন্তু আমরা এই সূত্রটা পেয়ে যেতে পারি, A square plus two A B plus B square. এই জন্য আমরা A plus B whole square equal to A minus B whole square plus four A B লিখতে পারি। আচ্ছা চলুন দেখি, এখানে A minus B whole স্কয়ারের যে সূত্র আছে ডিরেক্টলি যদি বসাই আমরা A square minus two A B plus B square, আর এখানে আমাদের কি ছিল প্লাস ফোর এ বি, ঠিক আছে। এখন যদি এটাকে আমরা যোগ বিয়োগ করি তাহলে কি পাবো, এ স্কয়ার, আর এখানে ফোর এ বি থেকে টু এ বি বিয়োগ করলে কি হয়, অবশ্যই প্লাস টু এ বি হবে, আর এখানে কি ছিল আমাদের বি স্কয়ার, তাই না? এই জন্য আমরা A plus B whole square equal to A minus B whole square plus four A B এটা কিন্তু লিখতে পারি। তো এটা কখন কাজে লাগে, যখন আমাদের কোনো মান নির্ণয়ের অঙ্ক থাকে, সেখানে যদি দেয়া থাকে suppose A minus B equal to seven এবং A B equal to five হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো, এ প্লাস বি এর মান নির্ণয় করো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই অনুসিদ্ধান্তটা ইউজ করতে পারি, ঠিক আছে। আবার আমরা কি বললাম কিছুক্ষণ আগে যেটা লিখলাম A minus B whole square equal to আমরা কি লিখতে পারি, A plus B whole square minus four A B, এটাও কিন্তু একটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে। তো যখন আমাদের কোনো মান দেওয়া থাকবে suppose A plus B equal to ten এবং A B equal to seven হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো, ঠিক আছে, তখন কিন্তু আমরা এই মান নির্ণয় মান নির্ণয়টা সমাধান করতে পারবো ইজিলি, ঠিক আছে। এখন আমরা দেখব এক ও দুই নম্বর সূত্র থেকে পরবর্তী আরও অনেকগুলো সূত্র কিন্তু পাওয়া যাবে খুবই ইজিলি, সেগুলোকে আমরা অনুসিদ্ধান্ত বলে থাকি। তো এখন এই এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে আমরা একটা সূত্র পেয়ে যাব, আবার বিয়োগ করলে আরেকটা সূত্র পেয়ে যাব, ঠিক আছে। তো চলুন দেখি এখন সমীকরণ এক ও সমীকরণ দুই, অর্থাৎ এক নম্বর সূত্র ও দুই নম্বর সূত্র যদি যোগ করি তাহলে দেখেন কি পাচ্ছি এখানে, এখানে যোগ করলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, তাই না? তো এই সাইডে যোগ করলে যেহেতু এটা ভিন্ন ভিন্ন রাশি, এখানে আছে A plus B whole square আর এখানে কি আছে A minus B whole square, তো এই দুইটা যোগ করলে কি হবে, যেহেতু যোগ করা যাবে না এই জন্য আমরা এইটুকু আগে লিখবো A plus B whole square, এখানে প্লাস হবে তাই না, plus A minus B whole square, ঠিক আছে, ইকুয়াল টু আমরা এখানে কি পাবো, আমাদের এখানে আছে এ স্কয়ার একটা আর এখানে আছে এ স্কয়ার একটা, অর্থাৎ আমরা পেয়ে যাব টু এ স্কয়ার, আর এটা এটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে এইখানে থাকতেছে টু বি স্কয়ার, ঠিক আছে। এইটা কিন্তু আরেকটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে, অর্থাৎ two A square plus two B square equal to আমরা লিখতে পারবো A plus B whole square plus A minus B whole square. এইখান থেকে আমরা টু যদি কমন নিই তাহলে কিন্তু two into A square plus B স্কয়ারের সূত্রটা পেয়ে যাব, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি Two two A square plus B square equal to এই যে এটুকু, তাই না? সেটা কি A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে? এখান থেকে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র খুব ইজিলি বের করতে পারবো, তাই না? সেটা কি? অতএব A square plus B square equal to আমরা আরেকটা যে অনুসিদ্ধান্ত পাই সেটা কি? এখান থেকে A plus B whole square plus A minus B whole square divided by eight two, ঠিক আছে? এটা কিন্তু আরেকটা অনুসিদ্ধান্ত। এটা কিভাবে আসছে? এক নম্বর সূত্র এবং দুই নম্বর সূত্র যোগ করলে আমরা এই ইকুয়েশনগুলো খুবই ইজিলি পেয়ে গেলাম, তাই না? আচ্ছা, এরপরে দেখবো আমরা বিয়োগ করে কি কি অনুসিদ্ধান্ত পাওয়া যায়। ওকে, এখন যদি আমরা সমীকরণ এক ও এক হতে দুই বিয়োগ করি, ঠিক আছে, অর্থাৎ সূত্র এক থেকে যদি সূত্র দুইটা বিয়োগ করি তাহলে কি পাবো? এখানে কি আসবে? A plus B whole square minus, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাই না? এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে, ঠিক আছে? তার মানে আমরা এখানে A plus B whole square A minus দিয়ে এ মাইনাস বি এর হোল স্কয়ার পেয়ে গেলাম, তাই না? এখন এ পাশে কি পাবো? এই এই স্কয়ার আর এই স্কয়ারটা কেটে যাচ্ছে আমাদের, এখানে বি স্কয়ার আর এই বি স্কয়ার কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে শুধুমাত্র ফোর এ বি, অর্থাৎ এইটা কিন্তু আরেকটা ইকুয়েশন, অর্থাৎ ফোর এ বি সূত্র আমরা লিখতে পারি কি A plus B whole square minus A minus B এর হোল স্কয়ার, ঠিক আছে? এখান থেকে আমরা ইজিলি এ বি সূত্রটাও পেয়ে যাবো, ঠিক আছে? তো ফোর এ বি যদি এটা হয় তাহলে এ বি সমান আমরা কি লিখতে পারি? এটা যদি পক্ষান্তর করে আমরা এ পাশে নিয়ে আসি, four A B equal to A plus B whole square minus A minus B whole square, তাই না? এখন আমরা এখান থেকে লিখতে পারি না A B equal to A plus B whole square, একবার যদি করে দিই তাহলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি A plus B divided by two এর whole square minus A minus B divided by two এর হোল স্কয়ার, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এ বি সূত্র। এখানে কিন্তু আমি এক লাইন গ্যাপ করেছি, আচ্ছা এটা দেখাই দিই। এই লাইনের পরে আমরা কি লিখতে পারতাম? এই লাইনের পরে আমরা লিখতে পারতাম A plus B whole square minus A minus B whole square, এইটার নিচে আসতো এই ফোরটা, তাই না? এখন এই ফোরটা আমরা যদি ভাগ করে দিই তাহলে এখানে টু, এটার নিচে টু আসে, ফোর আসে, আবার এটার নিচে ফোর আসে। সেই ফোরটা যদি আমরা হোল স্কয়ার করে লিখি তাহলে কি পাই? টু এর হোল স্কয়ার মানে কি ফোর, এখানেও টু এর হোল স্কয়ার মানে ফোর। তো এই এক লাইন আমি সংক্ষেপে করে ডিরেক্টলি এই লাইন লিখে দিয়েছি, ঠিক আছে? অর্থাৎ এ বি সূত্র আমরা পেয়ে গেলাম কি A plus B divided by two এর whole square minus A minus B divided by two এর হোল স্কয়ার। আচ্ছা, আরেকটা বর্গের সূত্র আছে, সেটা দেখবো এখন কিভাবে আসলো। সেটা হচ্ছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, তাই না? খুবই ইজি। এখন এই সূত্রটা কিভাবে আসলো? এটাও সেম এই এক নম্বর সূত্র থেকে আসছে, ঠিক আছে? কিভাবে? আমরা যদি এইটাকে একটু ভেঙে লিখি, অর্থাৎ A plus B plus C, এটাকে আমরা যদি হোল স্কয়ার, এই লাইনটা আর এই লাইনটা কিন্তু সেম, ঠিক আছে? এখন আমরা এই এক নম্বর সূত্র অ্যাপ্লাই করে এটাকে যদি সমাধান করি তাহলে এই রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো সেটা কিভাবে? এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ, এটাকে বি, অর্থাৎ সূত্র লিখবো প্রথমে এটা এ স্কয়ার অর্থাৎ A plus B whole square plus সূত্রে two two into A plus B into C, ঠিক আছে, two A B plus B square অর্থাৎ সি এর হোল স্কয়ার। পরের লাইনে আবার A plus B A plus B whole স্কয়ারের সূত্র পেয়ে যাবো আমরা। পরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ফাইনালি আমরা এই রেজাল্টটা পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব ঘনের সূত্রগুলো, ঠিক আছে? তো ঘনের সূত্র প্রথমটা কি আমরা সবাই জানি, তাই না? A plus B whole square whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. এটা কিভাবে আসছে আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি। সেটা হচ্ছে এ এ প্লাস বি যদি আমরা থ্রি টাইম গুণ করি, অর্থাৎ তিনবার যদি গুণ করি তাহলে কিন্তু আমরা কি পাবো, এই লাইনটা পেয়ে যাব, ঠিক আছে? সেটা কিভাবে? সেটা হচ্ছে A plus B into A plus B into A plus B, ঠিক আছে? এখন এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? এই দুইটা গুণ করলে আমরা A square plus two A B plus B square পাবো, তাই না? এটার সাথে যদি আবার এ প্লাস বিটা গুণ করি তাহলে আমরা এই সূত্রটা পেয়ে যাবো, ঠিক আছে? তো এভাবে করে কিন্তু কোনো সূত্রই মুখস্থ করার প্রয়োজন হয় না, ঠিক আছে? আচ্ছা, এখন এই সূত্র থেকে আমরা আরো কয়েকটা সূত্র লিখতে পারি, ঠিক আছে? তো পরবর্তী সূত্রটা কিভাবে লিখবো আমরা? আবার A plus B whole cube equal to, এটাকে যদি আমরা সাজিয়ে কমন নিয়ে লিখি তাহলে কিন্তু আরেকটা সূত্র চলে আসবে, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে এ এ কিউ আর এই বি কিউ, এটা যদি আমরা পাশাপাশি লিখি, লিখে এই দুইটার ভিতরে যদি কমন নিই, অর্থাৎ এখানে উভয় পাশে কি আছে, থ্রি আছে, এ আছে, বি আছে, তাই না? তো আমরা যদি থ্রি এ বি কমন নিই plus three A B common নিই তাহলে কি পাবো? এখানে থাকতেছে এ আর এখানে থাকতেছে বি, তাই না? তার মানে এই সূত্র থেকে আমরা আরেকটা সূত্র ইজিলি লিখতে পারি, সেটা কি? A plus B whole cube equal to A cube plus B cube plus three A B into A plus B. এখন এখান থেকে কিন্তু আমরা আরও একটা সূত্র লিখতে পারি, ঠিক আছে? সেটা হচ্ছে যদি আমরা এখান থেকে এইটা আর এটা এক পাশে রাখি আর বাকিটা এক সাইডে নিয়ে আসি তাহলে কিন্তু আরেকটা সূত্র হয়ে যাবে। সেটা কিভাবে দেখি, এখানে প্রথমটা থেকে আমরা লিখতে পারি, এটা রেখে দিলাম, অর্থাৎ A plus B whole cube. এখানে যদি আমরা এইটা আর এটা নিয়ে চলে আসি, এখানে যদি নিয়ে আসি minus three A square B, এখান থেকে এটাও নিয়ে চলে আসবো। তো আমরা সবাই জানি পক্ষান্তর করলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এই জন্য আমরা এখানে মাইনাস দিয়েছি। তো এটা যখন আমরা সমান সমান এই পাশে নিয়ে আসবো তখন এটাও মাইনাস হয়ে যাবে, তাই না? Three A B square equal to A cube plus B cube, ঠিক আছে? এখন আমরা এখান থেকে যদি কমন নিই, অর্থাৎ বা এখানে অর্থাৎ A plus B whole cube এটা যেমন ছিল তেমন রেখে দিলাম, এখান থেকে কি কমন যাবে, মাইনাস থ্রি এ বি যদি আমরা কমন নিই তাহলে কি পাবো? এখান থেকে যদি থ্রি নিয়ে নিই তাহলে আমরা শুধুমাত্র বি মাইনাস, এটা তো ভুল হয়েছে একটু, এখানে স্কয়ারটা হবে এখানে, তাই না? তো এখান থেকে যদি আমরা থ্রি এ বি কমন নিই তাহলে এ আর এখানে কি হবে, এই মাইনাসের চিহ্ন আছে, ব্র্যাকেটের আগে আমরা মাইনাস চিহ্ন কমন নিয়েছি বলে এর ভিতরে যে চিহ্নটা হবে সেটা কিন্তু পাল্টে যাবে, অর্থাৎ প্লাস হয়ে যাবে, ঠিক আছে?
অর্থাৎ A plus B whole cube minus three A B into A plus B equal to আমরা পেয়ে গেলাম A cube plus B cube, ঠিক আছে? তো এটা যদি আমরা পক্ষান্তর করে দেখি, অর্থাৎ এটা এ পাশে নিয়ে আসি, তাহলে একই জিনিস। তো সূত্রটা থাকে যেহেতু এমন, তো আমি সেভাবে লিখে দিচ্ছি। অর্থাৎ আমরা পেয়ে গেলাম A cube plus B cube equal to A plus B whole cube minus three A B into A plus B. Same প্রসেসে আমরা A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square plus, sorry minus হবে এখানে, মাইনাস বি কিউব, এই সূত্রটাও কিন্তু লিখতে পারি। তো এই সূত্রটা কিভাবে আসছে, এটাও সেম প্রসেসে আসছে। সেটা হচ্ছে এ মাইনাস বি যদি আমরা তিনবার গুণ করি তাহলে এই সূত্রটা পেয়ে যাব। সেম ওয়েতে এখান থেকে আরও কয়েকটা অনুসিদ্ধান্ত পেয়ে যাবো আমরা। তো আজকের লাইভ এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী লাইভে আমি সূচক, লগ, ত্রিকোণমিতি এইগুলোর যে সূত্রগুলো আছে সেগুলো কিভাবে মনে রাখা যায় সেই কৌশল নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।